বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আজকে একশো কে সাবস্ক্রাইবার উপলক্ষে লাইভে।
মোবাইল জানি নাই।
তো আমি আছি আপনাদের সাথে রাকিব। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন। ইয়া রাসূলুল্লাহ। একজন লাইভে আছেন, কেমন আছেন সবাই? সবাই বেশি বেশি কমেন্ট করুন। আর এই চ্যানেলের সমস্ত ভয়েস ওভার ভিডিওর ভয়েসগুলো আমি দিয়ে থাকি। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন কমেন্ট করুন। আমি আছি কিছু সময় আপনাদের সাথে লাইভে, কথা হবে। লাইভে তো তেমন কেউ নেই এখন, কারণ এখন বাজছে সন্ধ্যা সাতটা আটচল্লিশ। তারপরও আছি কিছুক্ষণ আমি লাইভে, আপনাদের সাথে কথা হবে। আর আমার এদিকে বসে রয়েছে আমার ভাই সাকিব। তো আমি এখানে বসে বসে এই ভিডিও বানাই। কেমন আছেন সবাই কমেন্ট করুন। কে কোথা থেকে লাইভ দেখছেন, সাউন্ড কি শোনা যাচ্ছে? দুইজন আছেন লাইভে। লাইভ সবাই একটি করে লাইক করে দিবেন। আমি আছি আপনাদের সাথে রাকিব, চট্টগ্রাম থেকে। আমি থাকি চট্টগ্রাম। আগামী সপ্তাহে ইনশাল্লাহ কুমিল্লা যাব। লাইভ আমার ভিডিওগুলো আপনাদের থেকে কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। পাঁচজন লাইভে আছেন, সবাই একটি করে লাইক করে দিবেন।
পাঁচ চার। আমি আছি আর লাইভে ছয় সাত মিনিট। আমি আছি মূলত আব্বুর দোকানে। লাইভে তো তেমন কেউ নেই।
ভাই তেমন কি আছে?
এখন ঠিক আছে।
বড় ডিজাইন, বড় ডিজাইন।
তেরো জন লাইভে আছেন, সবাই একটু করে লাইক করে দিবেন।
বিশ টাকা দেন, বিশ টাকা দেন সবগুলা, সবগুলো বিশ টাকা দেন, বিশ টাকা।
আমি আছি আর পাঁচ মিনিট লাইভে। কেউ যদি কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করুন, আমি যতটুকু জানি বলবো ইনশাল্লাহ, বলবো ইনশাল্লাহ।
সাতটা আছে, সাতটার দাম চল্লিশ টাকা। এলে একটা দশ টাকা, একটা দশ,
আচ্ছা, এখানে কি লাইটিং,
বিশ টাকা।
এটা কি?
সাতটার দাম চল্লিশ টাকা।
আচ্ছা, সবাই কমেন্ট করুন। এখন বাজছে কয়টা? সাতটা তিপ্পান্ন। সন্ধ্যার টাইম তো, তাই মনে হয় তেমন কেউ লাইভে নেই।
হ্যাঁ, না কম নাই।
তো সাকিব আমার সাথে আছে, হ্যাঁ, আমার ভাই সাকিব। সাউন্ড আসছে অনেক আজকে, ওই সামনে দোকান আছে তো আরো অনেক, তাই লাইভে আমি আর তিন মিনিট আছি। আপনাদের সবার সাপোর্টে আল্লাহর রহমতে আমার আজকে এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আরো সাবস্ক্রাইব হবে, সবাই আমার জন্য দোয়া করবেন। ষোলো জন লাইভে আছেন এখন, সবাই কেমন আছেন কমেন্ট করুন, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। আমি আছি আপনাদের সাথে রাকিব, চট্টগ্রাম।
নিবেন?
গ্রিন সাগর ওইটা কেমন? ওইটা ওইটা হ্যাঁ, এরপর বানতি নাই ভাইয়া, টাকা নাই।
কি হবে? চিকন না এটা?
লাইভে আর এক মিনিট আছি, দশ মিনিট লাইভ করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতটা পঞ্চান্ন। কেমন যেন।
রং আসি করবে সকালে, এগুলা রং আসি করবে সকালে।
হুম, এখন ঠিক আছে।
বলছে মনে হয় ওই রং আসতেছে এগুলা।
বন্ধুরা, আপনাদের সাথে আবারও কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো লাইভে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। দশ মিনিট হয়ে গেছে আর লাইভে তো তেমন কেউ নেই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।